সাথে এই সম্মেলনের কোনো সম্পর্ক নাই আমি এটা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি কিন্তু পলিটিশিয়ানরা এবং আমাদের অনেক ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটায় কোনোভাবেই হজম করতে পারেন না যে এখনকার কনফারেন্সের সাথে এখনকার বিনিয়োগের কোনো সম্পর্ক নেই ঠিক আছে আপনি যদি লাস্ট দুই কোয়ার্টারের বিনিয়োগ দেখেন আর করেসপন্ডিং গত বছরে লাস্ট দুই কোয়ার্টারের একই সময়ের অক্টোবর থেকে ডিসেম্বর জানুয়ারি থেকে মার্চ দুই হাজার তেইশ চব্বিশ দুই হাজার চব্বিশ পঁচিশ এই বিনিয়োগের সংখ্যাটা দেখেন সংখ্যাটা খুবই কাছাকাছি সো আমি বলবো না যে বিনিয়োগের নাম্বারটা সিগনিফিক্যান্টলি একদম জিরো হয়ে গেছে ইন্টারিম গভর্নমেন্ট আসার কারণে নাম্বারটা আগের জায়গায় আছে নির্বাচিত সরকার সেটা নির্বাচিত কি না সেটা নিয়ে অনেক কোয়েশ্চেন মার্ক আছে বাট সেই আগের সরকারের সময় যেই বিনিয়োগের সংখ্যাটা ছিল আমি জানুয়ারি টু মার্চে বা অক্টোবর থেকে যদি আমি মার্চ পর্যন্ত যে উইন্ডোটা দেখি সেই নাম্বারটা এক্স্যাক্টলি সিমিলার সো ফ্লোতে কিন্তু কোনো ডিফারেন্স মেক করেনি এটা হচ্ছে প্রথম আনসার দ্বিতীয় পথটা হচ্ছে যে যারা বিনিয়োগ ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদেরকে যদি আপনি একটু জিজ্ঞেস করেন তাহলে ওনারা সবাই বলবেন যে যে কোনো বিনিয়োগ ডিসিশন এর প্রথম ধাপ হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশান অ্যাওয়ারনেস বিল্ডিং তারপরে তারা একটা ডিউ ডিলিজেন্স প্রসেস ভিতর দিয়ে যান এবং সেই ডিউ ডিলিজেন্স প্রসেসটা তিন মাস হতে পারে ছয় মাস হতে পারে এক বছর হতে পারে তিন বছর হতে পারে এবং ডিপেন্ডিং অন তাদের ব্যাকগ্রাউন্ড তাদের ন্যাশনালিটি তাদের আগের এক্সপিরিয়েন্স এই জিনিসগুলো ভ্যারি করে সো এখন আমি যার সাথে অ্যাওয়ারনেস বিল করছি তার বিনিয়োগটা আসতে দুই হাজার ছাব্বিশ আর্লিয়েস্ট লেটেস্ট দুই হাজার আঠাইশ তিরিশে হয়ে যেতে পারে তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এই কনস্ট্যান্ট পাইপলাইনটাকে মেনটেন না করি তাহলে আমাদের পাইপলাইন ড্রাই আপই করতে থাকবে আমাদেরকে যেটা করতে হয় আমাদের রেগুলার এই বিনিয়োগ সম্মেলন করতে হবে এই বিনিয়োগ সম্মেলনটা সাতাইশকে টার্গেট করবে ছাব্বিশে বিনিয়োগ সম্মেলন আঠাইশকে টার্গেট করবে এরকম করে বিনিয়োগ সম্মেলন করে করে আমাদেরকে আস্তে আস্তে পাইপলাইনটা বিল করতে হবে যাতে আমাদের এই এই খুবই দুঃখজনক এক বিলিয়ন ডলারের বিনিয়োগের নাম্বারটা একসময় দশ বিলিয়ন ডলারে পরিণত হয় ঠিক আছে আচ্ছা আমি এরকম একটা কেস স্টাডি জানতে চাই যেখানে বৈদেশিক বিনিয়োগে আসার কারণে রাষ্ট্রীয় নিরাপত্তা খুব বাজেভাবে ইফেক্টেড হয়েছে লাস্ট পঞ্চাশ বছরের পৃথিবীর ইতিহাসে একটা দেশের নাম বলেন আপনি আমাকে যেই দেশে অনেক বৈদেশিক বিনিয়োগ এসেছে এবং সেই কারণে সেই দেশে হঠাৎ করে সার্বভৌমত্ব কোয়েশ্চেনের আন্ডারে পড়ে গেছে এরকম আমা আমি যত জানি এরকম কোনো দেশ নাই আমি অবশ্য হিস্টোরি হিস্ট্রি স্টুডেন্ট না সো আমি ভুল হতে পারি বাট আমি এই কনসার্নটাকে আসলে একটু অনুভাবে দেখতে চাই সেটা হচ্ছে যে পৃথিবী তো এখন অনেক ট্রানজিশন করে গেছে আগেকার যেই আগে আমরা যেভাবে ডিপ্লোমেসির কথা বলতাম সেই ডিপ্লোমেসিটা এখন অনেকখানি ইকোনমিক ডিপ্লোমেসি হয়ে গেছে সো বৈদেশিক বিনিয়োগই আসলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্ত করে তো যেই সব আমরা যদি বিভিন্ন দেশ থেকে একই সাথে বৈদেশিক বিনিয়োগকে নিয়ে আসতে পারি সেক্ষেত্রে আমার ধারণা দ্বি দ্বিপাক্ষিক সম্পর্কটা আরও শক্ত হবে এখানে রাষ্ট্রীয় নিরাপত্তার কোনো প্রশ্ন নেই